কাছে যদি আমরা পাঠাই, তিনি যদি আবৃত্তি করেন কিভাবে আবৃত্তি করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি কবিতা শোনাতে চাই। কবিতার নাম তাল গাছ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করি কান্না বগিচা। আমরা বলে দিতে চাই, অ বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে ইনশাল্লাহ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস কুপুস খাই। ঠিক কিনা ভাইরা?
সাম্প্রতিক রাজনীতির যে অবস্থা, তাতে আপনারা দেখতে পাচ্ছেন যে শিবির এখন নতুন ফর্মে আছে এবং শিবিররা চাচ্ছে না যে Bnp রাজনীতিতে আসুক, এবং শিবিররা বরাবরই অলওয়েজ বিএনপিকে কিন্তু কটাক্ষ করছে। সম্প্রতি যেই ভিডিওটা আপনি এখন দেখলেন ভাইরাল হয়েছে, সেটাতে শিবির কর্মীরা একটি প্রোগ্রামে তারা বেগম খালেদা জিয়াকে কটূক্তি করেছেন এবং কটূক্তি করে সেখানে কিন্তু তারা ব্যঙ্গাত্মক ভাষায় কিন্তু একটি কবিতা আবৃত্তি মানে করে খালেদা জিয়াকে ব্যঙ্গাত্মক ভাষায় প্রকাশ করার চেষ্টা করেছেন এবং দেখেছেন এই হচ্ছে বর্তমান শিবিরের পরিস্থিতি। এবং তারা কিন্তু বিভিন্নভাবে এই খালেদা জিয়াকে হ্যাঁ হয়রানি করার চেষ্টা কিন্তু করছে। এবং শিবির কিন্তু ইতিমধ্যে শিবিরের যেই একটা আত্মপ্রকাশ, অর্থাৎ সমন্বয়কদের মধ্যে কিন্তু বেশিরভাগ শিবির রয়েছেন এবং তারা কিন্তু সেটাও প্রকাশ করেছেন যে তারা রাজনীতিতে বিএনপিকে আসতে দেবেন না। তো এই ছিল অবস্থা।